কবি ইকবালের যে দাবি সেই দাবির কাছে সুভাষ বসু মাথা নত করতেন না আজকে তাদের ব্যর্থতার কারণে তাদের তাড়াতাড়ি গদিতে বসা লোভের কারণে আজকে ভারতবর্ষ ভাগ হয়েছে আর এর দায় আজকে তৃণমূল কংগ্রেসকেও নিতে হবে কারণ নিজের নামের পাশ থেকে এখনো তারা কংগ্রেস শব্দটাকে ছাড়েননি যারা বাংলার সঙ্গে বাঙালির সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিলেন অতীতে আজকে তারা আবার বাঙালি মাইগ্রেন্ট লেবার এবং ছোট ছোট কাজে যে বাঙালি কর্মরত আছে ভারতবর্ষে তাদের ভবিষ্যৎকে অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছেন এবার প্রতারণা শুরু হয়েছে তাদের সঙ্গে আমাদের নীতি অত্যন্ত স্পষ্ট যে এরাজ্যে ভারতীয় ভারতে ভারতীয়রাই থাকবে আর আমাদের ভুলের কারণে আমাদের ব্যর্থতার কারণে যারা নিজের দেশে পরবাসী হয়ে গিয়েছিলেন সেই বিনয়বাদল দীনেশের বংশধরেরা মাস্টার দা সূর্য সেনের বংশধরেরা আজকে তারা যারা এই দেশের জন্য যাদের পূর্বপুরুষ জীবন দিয়েছেন আত্মবলিদান দিয়েছেন আজকে তাদের রক্ত তাদের ভাই যারা আছেন তাদের সুরক্ষা দেবার দায়িত্ব হচ্ছে সরকারের এই ভারত সরকারের এবং যা প্রতিশ্রুতি দিয়েছিলেন মহাত্মা গান্ধী স্বাধীনতার পরে যাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন জওহরলাল নেহরু সর্দার বল্লভ ভাই প্যাটেল স্বাধীনতার পরে আজকে সেটাকে বাস্তবায়িত করব আমরা আমরা এনআরসিএ চালু করেছি দীর্ঘদিনের উদ্বাস্তুদের দাবি কোভিড কালে রুল ফ্রেম করতে কিছুটা দেরি হয়েছে সরকারের পক্ষ থেকে বিভ্রান্তি চেষ্টা হচ্ছে মানুষকে ভিত সন্তুষ্ট করবার চেষ্টা হচ্ছে কিন্তু মানুষ এগিয়ে আসছেন বিহারে যেভাবে জাল ভোটার ধরা পড়েছে এখানেও সেটা পড়বে এই যে স্লোগান উঠেছে নতুন এখন আমাদের এখানে রাজনীতি যে মৃত ভোটারের নাম বাদ দেওয়া মানছি না মানব না ভোটার লিস্টে মৃত ভোটারকে রাখতে হবে এই যে দাবি মারা গেছে বলে ওরা মানুষ নয়

প্রশ্ন হলো আমাদের মাতৃভাষা বাংলাকে বাংলাদেশি ভাষা হিসেবে দিল্লি পুলিশ উল্লেখ করলো কেন একদম ঠিক ভাষা বলেছে আপনি বাংলাদেশের একটা বই নিয়ে এসে পড়ুন আর পশ্চিমবঙ্গের একটা বই যে কোনো টেক্সট বই নিয়ে এসে পড়ুন দুটোর মধ্যে পড়লেই বুঝতে পারবেন কোনটা সুবোধ সরকার লিখেছে আর কোনটা সফিকুল ইসলাম লিখেছে ওই ভাষাটা পড়লেই বোঝা যায় সুতরাং বাংলা ভাষায় কথা বললেই সে ভারতবাসী হয়ে যাবে বাংলা ভাষায় কথা বললেই তার নামটা ভোটার লিস্টে লিখে দিতে হবে এটা চলবে না পরিকল্পিতভাবে বিভিন্ন জায়গায় ফেক আধার কার্ড দিয়ে এখন ওরা বঙ্গভবনের মধ্যে ঢুকে পড়েছে আমি বুঝতে পারছি না পশ্চিমবঙ্গের সাংবাদিক কুলের ক্যামেরা পার্সনদের কি খুব অভাব পড়েছে আপনাদের কি বুম ক্যামেরা নেই অফিসার নেই আপনারা এত জায়গায় কোথায় যুদ্ধ লাগলে বোমা পড়লে সেখানে পর্যন্ত পৌঁছে যান ইউক্রেনে যুদ্ধ লাগলে ইউক্রেন পর্যন্ত আপনারা চলে যাচ্ছেন কোনো ভূমিকম্প টানেলে কোন কিছু ঘটনা ঘটলে আপনাদের সাংবাদিকদের দেখি আপনারা ভোর থেকে রাত্রি পর্যন্ত করছেন আপনারা সব সময় এগিয়ে থাকছেন ক্যামেরা কি খুব কম সাংবাদিক কি খুব কম একবার গিয়ে চিত্তরঞ্জন পার্কে কথা বলতে পারছেন না গুরগাঁওয়ে পারছেন না মানে নয়ডায় পারছেন না কলোরবাগে পারছেন না মুস্তাফা পারছেন না রায়পুরে পারছেন না বিলাসপুরে পারছেন না একবারও আপনারা যেতে পিলিভিটে যেতে পারছেন না কেন যাচ্ছেন না একবারও আমেদাবাদ সুরাট মুম্বাইতে যেতে পাচ্ছেন না একবারও হিরো যারা ডায়মন্ড মার্চেন্টের কাছে যে হাজার হাজার লক্ষ লক্ষ কাজ করছেন মেদিনীপুরের মানুষ আমাদের মেদিনীপুরের দাসপুরের মানুষ যাদের হাতে বলে তারা ওখানকার শিকার করে যাদের হাতে জাদু আছে যাদের হাতে ছয় মুহূর্তের মধ্যে সমস্ত পাথরের গল্প বদলে যায় একবার তাদের সঙ্গে গিয়ে কথা কেন বলছেন না একটু কষ্ট করে যান যদি আপনাদের কোন রকম প্রয়োজন হয় আমরা তো আপনার হাউসকে ছোট করতে পারি না সাংবাদিকদের আমরা আক্রমণ করতে পারি না আমরা আজ যাই হোক তো তৃণমূল কংগ্রেস নই আপনার ক্যামেরা কেড়ে নিতে পারি না আপনাদের খালি অনুরোধ করছি হাত জোড় করে দলের পক্ষ থেকে একদম এটা পশ্চিমবঙ্গ বিজেপির পক্ষ থেকে দয়া করে বাংলা এবং বাঙালির স্বার্থে বাঙালি মাইগ্রেন্ট লেবারদের স্বার্থে বাঙালি এই ছোট ছোট চাকরি করা বাঙালিদের ভবিষ্যতের স্বার্থে একবার অনুগ্রহ করে যান একবার যান যেখানে গিয়ে দেখবেন তাদের সঙ্গে কথা বলুন যারা ভারতীয় উত্তর চব্বিশ পরগনার সংখ্যালঘু ভাই বোনেরা তারা চিহ্নিত করে দিচ্ছেন কারা বাংলাদেশি নাম নিয়ে এসেছেন প্রয়োজন হলে নাম দিচ্ছি ফোন নাম্বার দিচ্ছি কথা বলুন গিয়ে